মেশকাত শরীফের হাদিস। হাদিসটি নবীর সাহাবী হযরতে জাবের থেকে বর্ণিত। তিনি বলেন, ইযা উদখিলাল মাইয়িতুল কবরা, নবীজি বলেন, মৃত ব্যক্তিকে যখন কবরের ভিতরে রাখা হবে, মুসসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা, তার কবরের ভিতরে সূর্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে রাখবেন যেন সূর্য ডুবে যাচ্ছে। মৃত ব্যক্তিকে কবরে রাখলে আল্লাহ সূর্য ঢুকায় দিবেন কবরের ভিতরে, সে জাগ্রত হয়ে দেখবে ইনদা গুরুবিহা, যেন সূর্যটা ডুবে যাচ্ছে। নবীজি বলেন, ফায়াজলিসু ইয়ামসাহু আইনাইহি, মৃত ব্যক্তি কবরে উঠে বসবে, তার দুই হাত দিয়া, হাতের পেট দিয়া এভাবে চোখ মলাইতে থাকবে। এমনি এই মুহূর্তে ফেরেশতা তাকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই মুহূর্তে মাইয়াত যদি নামাজি হয়ে থাকে, দিনদার মুত্তাকি হয়ে থাকে, যখন দেখবে সূর্য ডুবে যাচ্ছে, আসরের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, ফেরেশতাকে কবরের তিন প্রশ্নের জবাব দিবে তো দূরের কথা, ফেরেশতাকে উল্টা বলবে, দাউনি, আমাকে ছেড়ে দাও, উসল্লি, আমি নামাজ পড়ব। আল্লাহু আকবার। বলেন তো, বেনামাজি কি এই কথা বলবো? সুদখুরি কি এই কথা বলবে? ঘুষখোর কি, চাঁদাবাজ কি এই কথা বলবে? না। যিনি খাঁটি নামাজি, তিনি কবরে জাগ্রত হয়ে যখন দেখবে যে সূর্য ডুবে যাচ্ছে, হায়, দুপুরে খাবার খেয়ে ঘুমিয়েছিলাম, আসরের আজান হয়ে গেল, আসরের সময় শেষ হয়ে সূর্য ডুবে যাচ্ছে, হে ফেরেশতা, কিসের তোমার প্রশ্ন, কিসের তোমার জবাব? আমাকে ছেড়ে দাও, দাউনি, আমাকে ছেড়ে দাও, উসল্লি, আমি আগে নামাজ পড়ব, এরপরে তোমার কবরে সওয়াল জবাব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই কথাটা বলতে পারলে কি বোঝা যায় না যে তার হাশর ভালো হবে? কি বলেন, বোঝা যায় না? বেনামাজি বলতে পারবে? সুদখুর বলতে পারবে? ঘুষখুর বলতে পারবে? ঠগাইন্না বেটা বলতে পারবে? ভেজাইল্লা বলতে পারবে? না। যিনি দ্বীনের উপরে সঠিকভাবে চলেছেন, নামাজের গুরুত্ব ও এহতেমাম যার ভিতরে ছিল, নবীজি বলেন, সেই লোকটাই ফেরেশতাকে চিৎকার দিয়া বলবে, দাউনি, ছেড়ে দাও আমাকে, সূর্য ডুবে যাচ্ছে, উসল্লি, আগে আমি দুনিয়াতে সকল কাজ বাদ দিয়া আগে পড়েছিলাম নামাজ, এই কবরে আগে আমার নামাজ, পরে তোমার তিন প্রশ্নের জবাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা যদি আমাদেরকে কবরে বলতে হয়, তাহলে বলেন, দুনিয়াতে ঈমান এবং আমলকে মজবুত করা লাগবে কি লাগবে না? যার ঈমান আমল মজবুত আছে, সেই বলতে পারবে যে আমাকে ছেড়ে দাও, আমি নামাজ পড়ব। আর যদি খালি কয়, আমি তো ওই দলের সেক্রেটারি ছিলাম, আমি তো ভূঁইয়া বংশের মাতাব্বর ছিলাম, আমার মনে হয় ফেরেশতার বেন্দার যে বাড়িটা মাটিতে পড়বো, এটা উঠায় আবার নতুন করে তারে দিব। ঠিক কিনা বেঠিক? জোরে বলে। তাহলে ইমান আর আমলকে মজবুত করতে হবে। যদি ইমান আর আমলকে মজবুত করতে পারি, তাহলে ফেরেশতাকে বলতে পারবো।